তো এটা কথার মধ্যে তো আর দ্বিমত করার কোনো সুযোগ নেই। আমি একটু এগোতে বা অন্য দিক থেকে দেখতে পারি। একদিকে যেমন রাজনৈতিকভাবে অর্ধেক মানুষের প্রতিনিধিত্ব নাই, অর্ধেক রাজনৈতিক শিবিরের, অন্যদিকে বিত্তবান শ্রেণী ছাড়া মধ্যবিত্ত নিম্নবিত্ত শ্রেণীর প্রতিনিধি এখানে নাই। আরেক দিক থেকে আমরা জানি যে নির্বাচন মাত্রই গণতন্ত্র নয়, গণতান্ত্রিক সমাজের এবং রাষ্ট্রের গণতান্ত্রিক বিকাশের একটা প্রথম স্তর ওইখান থেকে শুরু হতে পারে। তো সেখানে যদি কোনো দেশে বছরের পর বছর যথার্থ অর্থে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনের মাধ্যমে জনসমর্থন নিয়ে সরকার প্রতিষ্ঠিত না হয়, তখন কতগুলি অন্তর্গত দুর্বলতা তৈরি হয়। যেমন ধরুন, সেই ধরনের সরকারকে নির্ভরশীল হতে হয় আপনার বিত্তশালী সমাজের, অস্ত্রশালী রাষ্ট্রের যে সমস্ত কোয়ার্সিভ নানান মেশিনারি থাকে, এবং অন্যায়ভাবে চর্চাকারী আমলাতন্ত্রের উপর, সরকারি কর্মকর্তাদের উপর আপনার নির্ভরশীল থাকতে হয়। এই নির্ভরশীলতার মধ্য দিয়ে সবচাইতে যেটা বলি হয় সেটা হল জনস্বার্থ। আপনি যে একজন প্রাক্তন আইজির কথা বলেছিলেন, এটা তো একজন। যখনই এক পুলিশকে, মিলিটারিকে, প্যারামিলিটারিকে, সিভিল আমলাতন্ত্রকে ভর করে ক্ষমতায় যেতে হয় এবং ক্ষমতায় থাকতে হয়, তার একটা রাজনৈতিক দলের দিক থেকে একটা প্রাইস আছে। তো তারা যা ক্ষমতায় নিয়ে যেতে সাহায্য করলো, জনগণ ভোট কেন্দ্রে একটা আদর্শ মাত্রায় গেল না, তো এই যে যাদের উপর ভিত্তি করে ক্ষমতায় যাওয়া এবং থাকা, তাদের তো পুরস্কৃত করতে হয়। এই পুরস্কারের নানান পদ্ধতিতে করতে হয়। একটা হচ্ছে আপনার পেশাগত পুরস্কার, যারা যারা এটার মধ্যে থাকে। আর একটা হচ্ছে এরা যখন এই যে প্রাক্তন আইজির বিরুদ্ধে যে অভিযোগ এসছে, এরকম অসংখ্য সরকারি কর্মকর্তা তারা যখন এই ধরনের কাজকর্ম করে, তখন সরকারকে চক্ষু বন্ধ করে থাকতে হয়। এটি তাদের প্রাইস। কিন্তু এইটার বিনিময়ে যেটা হয় সেটা হচ্ছে যে সাধারণ মানুষ, দেশের যে সভারেন্টির মালিক যারা, তারা ক্ষতিগ্রস্ত হয়। বাংলাদেশ সেরকম একটা প্রক্রিয়ার মধ্যে পড়েছে। আপনি লক্ষ্য করুন না যে সরকারের উপর রাগের বশত, কোনো দুঃখবশত প্রত্যন্ত গ্রাম অঞ্চলের কোনো একজন তরুণ দেশের প্রধানমন্ত্রীকে বা মন্ত্রীকে যদি তার উষ্মা প্রকাশ করে, সংক্ষুব্ধ তরুণ যখন সোশ্যাল মিডিয়াতে অথবা একজন আরেকজনের কাছে একটা টেক্সট মেসেজ পাঠায়, সেইটা পুলিশ ধরতে পারে, ধরে শাস্তি দিতে পারে। কিন্তু একটা দেশের থেকে হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে যায়, যেটা সরকার নিজে, কেন্দ্রীয় ব্যাংক নিজে, অর্থ মন্ত্রণালয় নিজে স্বীকার করে, সে ধরতে পারে না। কেন? আসলে কি পারে না?
ওই প্রত্যন্ত অঞ্চলের তরুণের একটা বাক্যকে ধরার জন্য যদি ঢাকা শহর থেকে যন্ত্র ব্যবহার করে ধরতে পারে, তাহলে ওইটাও ধরতে পারে ইচ্ছে করলে। কারণ ইচ্ছেটা করা এই ধরনের সরকারের পক্ষে অসম্ভব। কারণ যারাই হাজার হাজার কোটি টাকা পাচার করে তারা বিত্তশালী, ক্ষমতাবান, এবং তারা তাদের যে নেক্সাস, আমলাতন্ত্র, ব্যবসায়ী এবং রাজনীতিক, এই তিনটার যোগসাজশ ছাড়া এটা হওয়া সম্ভব না। তো প্রতিদিন আমরা এটা বলতে পারি, দাবি করতে পারি যে এর বিচার করতে হবে, ওকে ধরতে হবে, কিন্তু এইটা ধরার অন্তর্গত ক্ষমতা রাজনৈতিক ক্লাস হারিয়ে ফেলেছে। সে কারণেই একেবারে নতুন করে শুরু করা ছাড়া বাংলাদেশ তার যে জন্মকালীন যে ঐতিহাসিক প্রতিশ্রুতি, সেইটার জন্যে সেইটা অ্যাচিভ করবার পথ এরা রুদ্ধ করার ফলে নতুন করে শুরু করতে হবে।
ছোট্ট দুই তিনটে রেসপন্স একটু আপনার কাছ থেকে শুনতে চাইব। যেমন আমি প্রাইস হাইকের কথা বলছিলাম, দ্রব্যমূল্যের, এটা বহুদিন ধরে কথাবার্তা হচ্ছে, কিন্তু পরিস্থিতি কোনোভাবে নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। মাঝখানে মনে হয়েছিল কিছু কিছু পণ্যের দাম কমতে শুরু করেছে, কিন্তু এখন আবার সেটা লাগামহীনভাবে বাড়ছে। এটা কিভাবে, মানে এটা একেবারে দৈনন্দিন জীবনের সঙ্গে, সাধারণ মানুষের জীবনের সঙ্গে সম্পর্কিত। দ্বিতীয়ত হচ্ছে যে উপজেলা নির্বাচন নিয়ে আমরা কথা বলছিলাম এবং সেখানে বিএনপির সিদ্ধান্ত, সেটা নিয়ে নানানজন নানান, কেউ মনে করেন যে তাকে রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে থাকতে হলে, জনগণের সঙ্গে থাকতে হলে নির্বাচনে যাওয়া উচিত, কেউ মনে করেন যে নৈতিক অবস্থান থেকে তারা আসলে আগের ঘোষণা অনুযায়ী নির্বাচনে যাবার কোনো সুযোগ নেই। এবং বিএনপির অভ্যন্তরীণ কিছু দিকেও যেটা প্রফেসর ডক্টর সৈয়দ আনোয়ার হোসেন উল্লেখ করলেন, যেমন বাংলাদেশ সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের নির্বাচন নিয়ে, এবং সেখানে যিনি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, এর আগেও তিনি বহুবার সম্পাদক নির্বাচিত হয়েছেন, তাকে তাদের দলীয় যে আইনজীবী ফোরাম আছে সেখান থেকে বহিষ্কার করা হয়েছে যে এখানে তার যাওয়া উচিত হয়নি। বিএনপির এরকম জিনিস আমরা আগেও দেখেছি, যেমন 18 নির্বাচনে তাদের দিনের ভোট রাতে হয়েছে, তারা বলেছে, কিছুদিন পরে তারা সংসদে যাওয়ার সিদ্ধান্ত নিল 6-7টি আসন নিয়ে, সংরক্ষিত নারী আসনে তাদের মনোনয়ন দিল, কিন্তু আবার দলের মহাসচিব সংসদে গেলেন না। সো এগুলো অনেক ধরনের কনফিউশন তৈরি করে অনেকের মধ্যে। আপনি কি মনে করেন?
দ্রব্যমূল্যের প্রশ্নটা স্যার নিজের এক অভিজ্ঞতা থেকে বলেছেন। এই শুরু হওয়ার আগে আমি আপাকে বলছিলাম, এই পরিবারের কথা বাইরে বলে দেওয়ার মতো হচ্ছে যদিও, যে আমার স্ত্রীর সঙ্গে এই আর্থিক ম্যানেজমেন্ট নিয়ে আমাদের সীমিত আয় নিয়ে কোনোদিন অসন্তুষ্টি তার মধ্যে দেখা যায় না। জানে আমাদের এই আয়, হ্যাঁ, আমাদের কোনো অবৈধ আয়ের কোনো সুযোগ নাই, তো প্রবৃত্তিও নাই, কিন্তু আমরা নানানভাবে বাজেট করে আমরা চলতাম। সাম্প্রতিককালে এটা বিশেষত গত 2 বছর ধরে এবং এই যে তাপমাত্রা বাড়ার পরে আরও বেড়েছে, সোজা কথা বলে যে বাজার থেকে আসবার পরে আমি যাই বলি আমার কথা সিরিয়াসলি নেওয়ার কিছু নাই এবং কোনো উল্টাপাল্টা কথা বলবো না, মাথা গরম থাকে, এটা বলে আমার স্ত্রী।
এবং এই বক্তব্যের মধ্যে ন্যায্যতার কোনো অভাব নাই। স্যার শুধু দ্রব্যমূল্যের মধ্যে ফুড আইটেমের কথা বলেছেন। ওনাদের যে জেনারেশনে, ওনাদের যে বয়স, আমি তার ছাত্র হিসেবে যে বয়সের মধ্যে পড়েছি, আমাদের এখন নিয়মিত কিছু ওষুধ লাগে। ওষুধের দাম গত 2-3 বছরে কোনো কোনো ওষুধের দাম 200 থেকে 300 গুণ বেড়েছে। এগুলোকে নিয়ন্ত্রণ করবার মতন মনোবৃত্তি এবং মেকানিজম দুইটাই সরকারের অনুপস্থিত। আমি আবারও বলছি, কেন সে করে না? কারণ রাষ্ট্র যারা চালায়, যাদের মাধ্যমে চালায়, তাদের যে এই দেশে যে উন্নয়নের কথা হয়, 1% 2% লোকের তো অসম্ভব রকমের উন্নয়ন হয়েছে। তারা যে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার মধ্যে তারা কখনো টের পায় না। তারা তো সীমিত আয়ের মধ্যে তাদের জীবন চলে না। ফলে ওষুধের দাম কত বাড়লো, নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্যের দাম কত বাড়লো, এবং কিভাবে সীমিত আয়ের মধ্যবিত্ত তার ফুড আইটেম তার খাবারের টেবিলে কমে যাচ্ছে, আর নিম্নবিত্ত যারা তাদেরকে দুটো এর মধ্য দিয়ে কিন্তু দুটো ঘটনা ঘটে। একটা হচ্ছে তার স্বাস্থ্যের ক্ষতি হওয়া শুরু করে, কারণ নিউট্রিশন ইনটেক কমে যায়। অন্যদিকে এর মধ্য দিয়ে কিন্তু যারা অন্যায় করতে পারবে না তারা একটা জবের বদলে আরও বেশি কাজ খুঁজবার চেষ্টা করে, ফলে তার ওয়ার্কিং আওয়ার বেড়ে যায়, তার ক্লান্তি বাড়ে। আবার এর মধ্যে কিছু কিছু মানুষ সুস্থভাবে জীবন ধারণের জন্য প্রয়োজনীয় পয়সা অর্জন করতে না পারলে এবং চারপাশে যেহেতু উদাহরণের অভাব নাই, তখন দুর্নীতি পরায়ণ হয়ে ওঠে। ফলে এই যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে না পারার কারণে জাতীয় স্বাস্থ্যের ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনার আয়ুর যতই আমাদেরকে পরিসংখ্যান দেখানো হোক, গড় আয়ু বাড়ছে, হ্যাঁ, ওই গড় আয়ু সেই জাতির গড় আয়ের মতনই গড় আয়ু ওই রকম অবস্থায় যাবে। কিছু লোক বেশি দিন বাঁচবে, কিছু লোক কর্মক্ষমতা হারিয়ে মৃত্যুর দিকে ঝুঁকে পড়বে এবং গোটা সমাজকে দুর্নীতি পরায়ণ করে তুলতে উৎসাহিত করবে। এরকম একটা অবস্থায় আমাদের সমাজের একটা সুষ্ঠু গণতান্ত্রিক ন্যায়পরায়ণ বিকাশ রুদ্ধ হয়ে পড়েছে। এটা হচ্ছে আপনার দ্রব্যমূল্য সংক্রান্ত ব্যাপার। এবং আপনি নীতিগুলো লক্ষ্য করুন না, যে বিদ্যুতের কথা স্যার বলেছেন, বাংলাদেশ সরকার বাংলাদেশের সমস্ত সরকারের হিসাব অনুযায়ী বিদ্যুৎ যেই পরিমাণ চাহিদা তার চাইতে বেশি উৎপাদন ক্ষমতার ক্যাপাসিটি আছে, কিন্তু সেই উৎপাদনক্ষম সমস্ত প্ল্যান্টগুলিকে এখনও পর্যন্ত ব্যবহার করতে পারে না। কারণ কি, তার বিদ্যুৎ বিতরণের জন্য যে ব্যবস্থা করার দরকার, হ্যাঁ, সেইটা তারা ইচ্ছে করে করে না। ইচ্ছে করে করে না এ কারণে যে প্ল্যান্টে কোনো রকম খরচ না করে যদি বিদ্যুৎ উৎপাদন যদি করতে না হয়, তাহলে তার চুক্তিটাই এইরকম জনস্বার্থ বিরোধী যে সরকারের এক্সচেকার থেকে তাকে ক্যাপাসিটি চার্জ হিসেবে তাকে ওই কোম্পানিগুলি পয়সা পাবে।
হাজার হাজার কোটি টাকা গত 12-14 বছরে বিদ্যুৎ উৎপাদন না করে তারা এই ছোট্ট ছোট কয়েকটা গ্রুপ, 100-200 পরিবার এগুলো ইনকাম করেছে বাংলাদেশের মানুষের পয়সায়, সাধারণ মানুষের পয়সায়। আর সাধারণ মানুষের ওই টাকাটা তোলে আজকে এটার উপর কর বসিয়ে, কালকে ওইটার উপর কর বসিয়ে নানানভাবে এই কাজগুলো করছে। কিন্তু এইটাকে প্রতিরোধ করবার জন্য যেই পরিমাণ রাজনৈতিক রেজিস্ট্যান্স দরকার, প্রতিরোধ সংগ্রাম দরকার, এখানে আপনার দ্বিতীয় প্রশ্নের মধ্যে আসি, সেটা আমরা জাতীয়তাবাদী দল, বিরোধী দল হিসেবে তার মধ্যে সেই পরিমাণ প্রতিরোধ ক্ষমতা এবং এই বিষয়ে প্রতিরোধ করবার প্রচেষ্টা আমরা কখনো দেখি নাই। আপনি যেই পার্টটা বলেছেন সেটা তার নিজের স্বার্থের ব্যাপার, অর্থাৎ সে এমপি হতে পারবে কিনা, উপজেলার চেয়ারম্যান হতে পারবে কিনা, অর্থাৎ তার পার্টির ক্ষমতায়ন হবে কিনা বা রাষ্ট্র ক্ষমতার অংশীদার হতে পারবে কিনা, সেটা একটা পার্ট। আর একটা পার্ট হচ্ছে রাজনৈতিক দল হিসেবে বা বিরোধী দল থাকা অবস্থায় সরকারের ভুল নীতি, অন্যায় নীতির বিরুদ্ধে জনস্বার্থ পরায়ণ, জনস্বার্থের তরফে আন্দোলন সংগ্রাম করে হচ্ছে কিনা, এটা দুইটা বিষয়। প্রথমটা হচ্ছে তার যেটা বিএনপির সিদ্ধান্তহীনতা হচ্ছে তার এই দলের একটা অন্যতম প্রধান বৈশিষ্ট্য, এবং সিদ্ধান্ত নিয়ে কার্যকর করতে পারার সামর্থ্য অধিকাংশ সময় দেখা যায় না, এটা তার দলগতভাবেও। যেমন ধরুন আপনার মনে আছে এই বড় দলের মধ্যে যখন সব বড় দলের মধ্যে এটা থাকে, পদ পদবি নিয়ে অন্তর্কলহ অন্তর্দ্বন্দ্ব হয়, তারা একটা সিদ্ধান্ত নিয়েছিল যে একজন নেতা একটা পদেই থাকবেন। একটা স্লোগান ছিল, এক নেতা এক পদ। 7-8 বছর আগে সিদ্ধান্ত নিয়েছিল, কখনোই বাস্তবায়ন করতে পারে নাই। অর্থাৎ নেতৃত্বের সামর্থ্যই নাই পুরো দলীয় প্রক্রিয়ার মধ্যে কেন্দ্র থেকে পর্যন্ত সিদ্ধান্ত বাস্তবায়নের। আওয়ামী লীগের মধ্যেও সেটা হচ্ছে। এই উপজেলা ইলেকশনের আগে আপনি দেখবেন যে পত্রপত্রিকা এসে প্রধানমন্ত্রী বলেছেন এমপি, মন্ত্রী, তাদের আত্মীয় পরিজনরা উপজেলা ইলেকশনে অংশগ্রহণ করে, এটা পরিষ্কারভাবে বলেছেন। আপনি এই কয়েকদিনের মধ্যে যখন এর প্রসেসটা শেষ হবে আপনি দেখবেন যে এইটাও তারা বাস্তবায়ন করতে পারেনি, আমাদের কাছে তথ্য আসা শুরু করেছে। তাহলে এই রাজনৈতিক দলগুলি আসলে ক্ষমতায় থাকা রাজনীতির নামে এবং ক্ষমতায় যাওয়া ছাড়া অন্য কোনো কিছু মানুষের চিন্তা, এমনকি তাদের প্রতিষ্ঠান হিসেবে যে আপন আপন রাজনৈতিক দলগুলি পর্যন্ত নষ্ট হয়ে যাচ্ছে, শেষ পর্যন্ত কতগুলি সংগঠিত পেশি শক্তির বাইরে এদের জন্য পরিচয় থাকছে না, এই দলগুলির ভিতরে কোনো গণতন্ত্র নাই। তাহলে এই দলগুলি আমাদেরকে কিভাবে দেশের মানুষকে গণতন্ত্র ডেলিভার করবে বা কেন আমরা আশা করব, এটি তো আমি ভাবি না। আবারও আমি বলছি, সে কারণে অনেক কিছু বাংলাদেশে, যেই বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন, নির্মাণের স্বপ্ন নিয়ে দেশের মানুষ যুদ্ধ করেছে, প্রাণ দিয়েছে, উদ্বাস্তু হয়েছে, নানান ধরনের নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে। সেই বাংলাদেশ তৈরি করার জন্যে একেবারে নতুন চিন্তা ভাবনা ইতিহাসের আলোকে করে আমাদের এই যে একটা দ্বিতীয় রিপাবলিকের, এই রিপাবলিক ফাংশনই করে নাই, ফেল করা তো দূরের কথা, এটা ফাংশনিংই হয় নাই কখনো। ফলে নতুন করে চেষ্টা করা ছাড়া কোনো পথ নাই। সেটা বুদ্ধিবৃত্তিক পর্যায়ে, রাজনৈতিক পর্যায়ে, কূটনৈতিক পর্যায়ে একটা রাষ্ট্র ব্যবস্থাকে গড়ে তুলতে যা যা যত পরিসর লাগে সে সমস্ত পরিসরে নতুন মানুষের নতুন চিন্তা দিয়ে শুরু করতে হবে। পথটা অনেক দীর্ঘ এবং বেদনাদায়ক।
প্রফেসর।